সোহাগ ভাই, আজকে বলে টাকা ছাড়া প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, একবার ঠিক শুনছেন, আজকে একবারে কোনো অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট দিতেছে, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিতেছে, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই। দুইটা সাইজের সেল,
আচ্ছা, মানে টাকা ছাড়া সেলাই মেশিন নিয়ে নিবে আজকে কাস্টমার।
জি দুইটা সাইজের সেলাই মেশিন নিয়ে আসছি। এটা হলো বড়টা, এটা হলো আপনার ছোটটা।
আচ্ছা, এটা বড় থাকবে আর এটা ছোট থাকবে।
এটা এই যে ভাইরাল প্রোডাক্টটা, যেটা নয়শো নিরানব্বই টাকা বিক্রি করে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম নয়শো নিরানব্বই টাকাই রাখবো, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, মোট এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, দাম থাকবে নয়শো নিরানব্বই টাকা, ডেলিভারি চার্জটা যোগ হবে একশো পঞ্চাশ টাকা।
জি, আর এই যে বড়টার দাম বলে দিব, ভিডিওটা দেখেন আগে।
আচ্ছা, আর বড়টা সেলাই মেশিনে কি কি ফ্রি দিচ্ছেন আজকে?
এই সেলাই মেশিনে পাবেন হলো একটা কেবল, একটা পায়ে গিয়ার দেওয়ার জন্য, ঠিক আছে, চারটা ববিন আর সুই সুতা।
আচ্ছা আচ্ছা, চারটা ববিন থাকবে, সুই সুতা থাকবে,
সুই সুই কিন্তু লাগানো থাকবে, ববিনও লাগানো থাকবে, এক্সট্রা এগুলো দিয়ে দেবো আমরা।
মানে টোটাল সুই থাকবে দুইটা, একটা লাগানো থাকবে আর একটা ফ্রিও থাকবে।
হ্যাঁ জি, অনেকে জিজ্ঞেস করে যে কি কি আর কি পাবেন, এটা এগুলোর সাথে কি কি পাওয়া যায়।
আচ্ছা
এগুলোর সাথে এইগুলোই পাবেন যেগুলো আর কি কাজে প্রয়োজন, এগুলো পাবেন, এক্সট্রা আর কিছু পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই সেলাই মেশিনে কি আদৌ আপনার কাপড় সেলাই হইব?
জি, এগুলো দিয়ে আপনি বাচ্চাদের কাপড় চোপড়, মহিলাদের কাপড় চোপড় সেলাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু জিন্সের কাপড়টা সেলাই করতে অসুবিধা হয়, এটাতে সবগুলো করতে পারবেন।
আচ্ছা, মানে এমনি পাতলা সব কাপড়গুলো অনেক সুন্দরভাবে করা যাবে। আচ্ছা ভাই, আমাদেরকে একটু সেলাই দেখাবেন আজকে?
জি, এটা সেলাবেন হলে যেটা দিয়ে অন করবেন, অন করলে চলবে, ঠিক আছে।
ওই যে ওই যে কাপড় অলরেডি কিন্তু সেলাই হয়ে গেছে গা।
যে আমরা তো পারি না, তাও যতটুকু পারি অতটুকু দেখা দিতে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন।
এই যে এইভাবে বসাবেন, বসে আবার এটা যদি ক্লিক করেন, এটা হলো লো হাই, ক্লিক করলে হবে লো, আর যদি ক্লিক না করেন তাহলে হবে হাই।
আচ্ছা, ওইটা লো হয়। আচ্ছা আচ্ছা, এইভাবে আমরা একটু চালা দেখি। এই যে দেখেন দর্শক, অলরেডি কিন্তু সেলাই হয়ে গেছে কাপড়টা।
এই যে জি, ঠিক আছে। আবার এই যে আবার ক্লিক ছেড়ে দিলাম, এই যে আবার স্পিডে চলে, আবার এই যে পায়ে চালাইতে পারবেন।
এখন হাই। আচ্ছা, পায়েও চালানো যাবে। এই যে পায়ে প্রেস করতেছে, এখানে মেশিন চলতেছে।
হ্যাঁ, এই যে পা দিয়ে নিচে রেখে চালাবেন, আমাদের জায়গা ছোট তো দেখাতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা, ও কাপড় কিন্তু অলরেডি অনেক সুন্দরভাবে সেলাই হয়ে গেছে।
হ্যাঁ, মা বোনটা অনেক মনে করেন একটা ড্রেস কিনে কিনে দর্জির কাছে যায়, যা আর কি সিলাইতে যায়, তখন দর্জিওয়ালা অনেক চার্জ চেয়ে বসে, ঠিক আছে।
জি।
আপনি সেলাই করার জন্য অনেক চার্জ চেয়ে বসে, যার কারণে কিন্তু মা বোনরা অনেক ঘাবড়ে যায়, ঠিক আছে। আবার চায় যে মা বোনরা যে নিজের কাপড় চোপড় নিজেই সেলাই করবে, তার জন্য নিয়ে আসছি এরকম পোর্টেবল সুইং মেশিন, যেটাতে আপনি নিজের কাপড় চোপড় নিজেই সেলাই করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
আচ্ছা ভাই, এই কিউট মেশিনের প্রাইস কত থাকবে?
এই বড়টা দাম থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। আর
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা এটা ডেলিভারি চার্জ সহ। আর ছোটটা?
জি, ছোটোটা প্রথমে বলছি এগারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।